শুনলাম তোর ছেলে কিছুদিনের মধ্যে নাকি হেফজ শেষ করবে, আর হেফজ শেষ করলে মানুষের বাড়িতে মসজিদে গিয়ে বিভিন্ন বাহানা দেখিয়ে চেয়ে চেয়ে নিয়ে আসবে, আর তুই বসে বসে খাবি। তাহলে কি তোর কাজ কাম করা লাগবে?
মন্ডল সাহেব, আমার ছেলেকে অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে হেফজো পড়াচ্ছি, সে যেন আল্লাহর পথে সঠিকভাবে চলতে পারে। আর আপনার কাছে সামান্য কাজের টাকা চেয়েছি বলে আপনি এত বড় কথা বলতে পারলেন?
কথায় কথায় তোদের এই মায়া কান্না ভালো লাগে না। ঠিক আছে, কাজের টাকা পাবে একসময় গিয়ে নিয়ে আসিস। কিরে, তোরা কি সবাই যুক্তি করেছিস? একই দিনে টাকা চাচ্ছিস, একই দিনে তোর সবার টাকার প্রয়োজন। কাজ করেছিস টাকা পাবি, তোর টাকা আমি মারি খাসি? একসময় এসে টাকা নিয়ে যাস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শ্রমিকের পারিশ্রমিক তার ঘাম শুকানোর পূর্বেই দিয়ে দাও। আর যে ব্যক্তি শ্রমিকের পারিশ্রমিক সঠিক সময়ে আদায় করবে না, কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিনের দরবারে সে ব্যক্তি জুলুমকারী হিসেবে গণ্য হবে।
হে আল্লাহ, আমি আজ 12 বছর যাবত এই মাঠে পরিশ্রম করি শুধু হালাল রিজিকের জন্য আর সন্তানদের মুখে দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য। আর আমি এতই অভাগা যে আজ পর্যন্ত সুখের নাগাল পেলাম না। হে আমার প্রতিপালক, তোমার কাছে কি আমার দোয়া কবুল হয় না? যদি একটা দোয়া কবুল হতো তাহলে অন্তত এই মাটি সাক্ষী থাকতো।
আরে ওইটা গোলাম রাব্বি না? কি ব্যাপার, ওকে দেখে তো খুব হতাশ মনে হচ্ছে। যাই, ওর সাথে গিয়ে একটু কথা বলে আসি। কি ব্যাপার গোলাম রাব্বি, তোমার মন খারাপ কেন? তুমি তো আমাদের গ্রামের সবচেয়ে ধৈর্যশীল ও পরিশ্রমী মানুষ, তোমার তো মন খারাপ থাকার কথা না।
হুজুর, আপনিই বলেন, 12 বছর ধরে সৎ পথে পরিশ্রম করি, কিন্তু ধন সম্পদ টাকা পয়সা কোনো কিছুই জমলো না। আর আমারও তো ভবিষ্যৎ আছে। আর আল্লাহ যদি সৎ মানুষদের ভালোই বাসেন, তাহলে আপনি বলেন আমার এত কষ্ট কেন?
গোলাম রাব্বি শোনো, মনে কষ্ট নিও না। আল্লাহ সেই বান্দাকে পছন্দ করে যে তার কাজ সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করে। আর তুমি তো সকলের কাজ নিজের মনের মতো করে সুন্দরভাবে সম্পন্ন করো। আর তোমার কি মনে হয় ধন সম্পদ টাকা পয়সা এগুলোই কি আল্লাহর নিয়ামত?
এর চাইতে বড় নিয়ামত হচ্ছে দিনদার, পরহেজগার এবং পর্দাশীল স্ত্রী ও নেক সন্তান, যে দুইটাই তোমাকে মহান রব্বুল আলামিন দিয়েছেন। তুমি একটু আমাদের গ্রামে লক্ষ্য করে দেখো তো, তোমার চাইতে অনেক টাকা পয়সা আলা মানুষ আছে, কিন্তু তোমার ছেলের মতন হাফেজে কোরআন কয়জন আছে? শোনো, মন খারাপ করো না, সৎ পথেই পরিশ্রম করে যাও। মহান রব্বুল আলামিন নিশ্চয় এর ফল একদিন না একদিন দেবেনই ইনশাআল্লাহ।
জি হুজুর, আপনি দোয়া করবেন আমি যেন এইভাবে সারা জীবন সৎপথে পরিশ্রম করতে পারি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম মন্ডল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো মাঠের দিকে যাচ্ছিলাম রে, তারপর বল কাজের কি অবস্থা?
জমির কাজ সব শেষ করেছি। মন্ডল সাহেব, একটা কথা বলার ছিল।
আচ্ছা ঠিক আছে, কি বলবি বল।
মন্ডল সাহেব, কিছু টাকা দরকার ছিল। আগামীকাল হাট, বাড়িতেও বাজার সদার নেই, কিছু বাজার করতাম। আর ছেলেটার মাদ্রাসা থেকে বারবার ফোন দিছে তার বেতনের জন্য।
ছেলেকে মাদ্রাসায় দিয়ে ভালোই করেছিস, কিছুদিন পর তোর তো আর কাজ করা লাগবে না।
কেন মন্ডল সাহেব হঠাৎ এই কথা বলছেন? কাজ করা লাগবে না মানে?
শুনলাম তোর ছেলে কিছুদিনের মধ্যে নাকি হেফজো শেষ করবে, আর হেফজো শেষ করলে মানুষের বাড়িতে মসজিদে গিয়ে বিভিন্ন বাহানা দেখিয়ে চেয়ে চেয়ে নিয়ে আসবে, আর তুই বসে বসে খাবি। তাহলে কি তোর কাজ কাম করা লাগবে?
মন্ডল সাহেব, আমার ছেলেকে অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে হেফজো পড়াচ্ছি, সে যেন আল্লাহর পথে সঠিকভাবে চলতে পারে। আর আপনার কাছে সামান্য কাজের টাকা চেয়েছি বলে আপনি এত বড় কথা বলতে পারলেন?
কথায় কথায় তোদের এই মায়া কান্না ভালো লাগে না। ঠিক আছে, কাজের টাকা পাবে একসময় গিয়ে নিয়ে আসিস।
মন্ডল সাহেবের যে কাজ করনু, মন্ডল সাহেব যে ছেঁচড়া ছেঁচড়া, 15 দিন আগে তো টাকা দেয় না, টাকারও দরকার, কি যে করি। আসসালামু আলাইকুম মন্ডল সাহেব।
ওয়ালাইকুম সালাম। কিরে নাফি, সালাম দিছিস, কিছু বলবি নাকি?
মন্ডল সাহেব, আপনার তো কাজ করার 10-12 দিন হলো, আপনি তো টাকাটা দিলেন না। টাকাটা খুব দরকার ছিল, টাকাটা যদি দিতেন আমার অনেক ভালো হতো।
কিরে, তোরা কি সবাই যুক্তি করেছিস? একই দিনে টাকা চাচ্ছিস, একই দিনে তোর সবার টাকার প্রয়োজন। কাজ করেছিস টাকা পাবি, তোর টাকা আমি মারি খাসি? একসময় এসে টাকা নিয়ে যাস।
আব্বা, আমার 5,000 টাকা লাগবে, টাকা দাও।
কিরে, 5,000 টাকা কি করবি?
বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাব, টাকা 5,000 লাগবে।
শোন, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে, আমাকে বেশি বিরক্ত করিস নি। ঘরে টাকা আছে, নিয়ে যেখানে যাবি যা।
মন্ডল সাহেব, আপনার ছেলে এসে ৫,০০০ টাকা চাইলো আর আপনি সাথে সাথে দিয়ে দিলেন। একবার খোঁজও নিলেন না যে সে তার বন্ধুদের সাথে কোথায় যায়, কি করে। এভাবেই তো বর্তমান ছেলে মেয়ে নষ্ট হচ্ছে।
ইমাম সাহেব, একটাই ছেলে, এত ধন সম্পদ টাকা পয়সা সবই তো ওর জন্য, কি আর খোঁজ নেব? এসব বয়সে ছেলে পেলে একটু বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করবেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মন্ডল সাহেব, এদিকে তো কাজ করা এক সপ্তাহ হলো, কোনো টাকা পয়সা দেননি। আর আপনি তো জানেন আমরা গরিব মানুষ, মানুষের কাজ করেই খাই, আর গরিবের সংসারে অনেক খরচ। এছাড়া ছেলেটার মাদ্রাসার বেতনও দিতে পারিনি। দয়া করে আজকে যদি টাকাটা দিতেন তাহলে আমার খুব বড় উপকার হতো।
তোরা তো দেখছি একদম নাসর বান্দারে। বললাম 2 দিন পরে নিস, আর টাকার জন্য বাসায় চলে আসছিস। তোদের যা ব্যবহার, তোদের ব্যবহার দেখে মনে হচ্ছে আমি তোদের টাকা মেরে খাবো। আচ্ছা যাই হোক, সামনে শুক্রবারে এসে টাকাটা নিয়ে যাস। এখন যা।
মন্ডল সাহেব, আমরাও অসহায় দিনমজুর, দিন আনি দিন খাই। সামান্য কাজের টাকাটাও যদি ঠিকভাবে না দেন তাহলে আমাদের কিভাবে সংসার চলবে বলেন?
বন্ধ কর তোদের ওই মায়া কান্না। তোরা অসহায় গরিব, এই তাল বাহানা দেখে আর কতদিন চলবি? বললাম না তোকে শুক্রবারে টাকা দিব, তুই আবার মুখের প্রতি কথা বলিস। যা হাট, বিয়াদ্দব।
এই গুলাম রাব্বি, তুমি থামো। মন্ডল সাহেব, এটা কি ধরনের আচরণ আপনার? আপনার আচরণ দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমাদের গ্রামের সবচাইতে সৎ এবং নিষ্ঠাবান শ্রমিক হচ্ছেন গোলাম রাব্বি। সে তো আপনার কাছে টাকা সাহায্য চাইতে আসেনি, সে তার কাজের ন্যায্য মূল্য আপনার কাছে চাইতে এসেছে। কিন্তু আপনি যে আচরণটা তার সাথে করলেন, একজন মানুষ হিসেবে অন্তত আপনার এ ধরনের আচরণ মোটেও করা উচিত হয়নি। এছাড়াও আপনি মনে হয় একটি কথা ভুলে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা শ্রমিকের পারিশ্রমিক তার ঘাম শুকানোর পূর্বেই দিয়ে দাও। আর যে ব্যক্তি শ্রমিকের পারিশ্রমিক সঠিক সময়ে আদায় করবে না, কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিনের দরবারে সে ব্যক্তি জুলুমকারী হিসেবে গণ্য হবে। আর আমি এও শুনেছি আপনি নাকি গোলাম রাব্বির ছেলে সম্পর্কে অনেক বাজে মন্তব্য করেছেন। আচ্ছা মন্ডল সাহেব, একটি কথা আপনি বলুন তো, আপনার মৃত্যুর পরে আপনার জানাজা কে দিবে? ওর মতো হাফেজ বা ওর মতো কোনো এক আলেমই তো দিবে। শুনুন মন্ডল সাহেব, ভবিষ্যতে কখনো কোনোদিন কোনো আলেম সম্পর্কে, কোনো হাফেজ সম্পর্কে বাজে মন্তব্য করবেন না। কারণ আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই হচ্ছে রাসূলের ওয়ারিশ। আল্লাহ রাসূল আর পৃথিবীতে আসবে না, কিন্তু তার সকল দায়িত্ব কিন্তু এই আলেমরাই পালন করে। আর আরেকটি বিষয়, গোলাম রাব্বির মতো অসহায় দিনমজুরের ছেলে যদি আমাদের গ্রাম থেকে কোরআনের হাফেজ হয়, সেটা তো আপনার আমার গর্বের বিষয়। এই তো কিছুক্ষণ আগে আপনার ছেলে এসে টাকা চাইলো, কোনো কারণ ছাড়াই আপনি তাকে টাকা ৫,০০০ দিয়ে দিলেন, অথচ একটিবার জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলেন না। আপনার ছেলের টাকা আপনার কাছে টাকা মনে হলো না, আর গোলাম রাব্বির মতো অসহায় দিনমজুর আপনার কাছে এসে তার কাজের পারিশ্রমিক চাইলো আর আপনার কাছে ভারী হয়ে গেল। মন্ডল সাহেব, একটি সত্যি কথা বলেন তো, আসলে কি আপনার কাছে টাকা নেই, নাকি সবই আপনার তালবাহানা? আর আপনি যদি এভাবে তালবাহানা করতে থাকেন তবে জেনে রাখেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে জুলুমকারীর কাতারে দাঁড়াতে হবে। আর হ্যাঁ, এ সকল অসহায় দিনমজুর এবং মাজলুম ব্যক্তি আপনার জন্য বদদোয়া করা লাগবে না, তাদের বুক চিরা দীর্ঘশ্বাসই আপনার ধ্বংসের জন্য কারণ হয়ে যাবে।
ইমাম সাহেব, এই বিষয়টা কখনো আমি এত গভীরভাবে ভেবে দেখিনি। তবে হ্যাঁ, ভবিষ্যতে শ্রমিকের পারিশ্রমিক সঠিক সময় দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আমাদের সমাজে শুধু আমি নয়, এরকম হাজারো মানুষ আছে যারা শ্রমিকের মজুরি সঠিক সময় দিতে চায় না, অথচ এই সামান্য বিষয়টি কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। তাই আপনাদের প্রতি অনুরোধ, শ্রমিকের পারিশ্রমিক সঠিক সময় দিয়ে দিবেন।
আর হ্যাঁ, এরকম সত্য সুন্দর ইসলামিক ও শিক্ষামূলক ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।